এবার শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হিসেবে সিনেমা জগতে পা রাখছেন কিংবদন্তি মান্নার ছেলে সিয়াম। বাংলা চলচ্চিত্রে টানা বাইশ বছর রাজত্ব করেছিলেন নায়ক মান্না। তবে মান্না জীবিত থাকা অবস্থায় ঢাকায় চলচ্চিত্রের আরেকজন সম্ভাবনাময় স্টার হয়ে উঠেছিলেন শাকিব খান। দু হাজার আট সালে মান্না মৃত্যুবরণ করার পর থেকে এখন পর্যন্ত একাই ফিল্ম ইন্ডাস্ট্রি দখল করে আছেন সুপারস্টার শাকিব খান। তবে কিছুদিন ধরে আলোচনা চলছে মান্নার ছেলে সিয়াম নায়ক হয়ে ফিরছে বাংলা চলচ্চিত্রে। তবে কি এবার শাকিব খানের সাথে টেক্কা দিতে আসছে সিয়াম? চলুন বিস্তারিত জেনে আসি। সম্প্রতি আবারও চলচ্চিত্রে জোয়ার এসেছে ঈদের ছবিকে ঘিরে। কিছুদিন ধরে আলোচনা চলছে সিনেমায় নায়ক হয়ে আসছেন মান্নার ছেলে সিয়াম। আলোচনা আগে বেশ কয়েকবার শোনা গেলেও তা এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। তবে সম্প্রতি আবারও আলোচনায় এসেছেন সিয়াম। মান্নার স্ত্রী শেলী মান্না গণমাধ্যমে জানিয়েছেন, খুব শীঘ্রই আপনারা সিয়ামকে পর্দায় দেখতে পাবেন। শেলী মান্না আরও বলেন, আমার ছেলে সিয়াম চলচ্চিত্রের ছেলে, ছোটবেলা থেকে চলচ্চিত্র জগৎকে পাশ থেকে দেখেছে সে। তার চিন্তা চেতনা সবকিছু চলচ্চিত্র নিয়ে। সিয়াম অভিনয় করবে এটাই স্বাভাবিক। শোনা যাচ্ছে যে অভিনয়ের পাশাপাশি পরিচালনার কাজও করবেন সিয়াম, যেটা অনন্ত জলিল ইতোমধ্যে করে দেখিয়েছেন। গত দুই বছর যাবৎ বিদেশে চলচ্চিত্র নিয়ে পড়াশোনা করছেন সিয়াম। তাই বলা যায় যে শাকিব খানের সঙ্গে জোরালো প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে নামবে সিয়াম। সবকিছু ঠিক থাকলে আগামী জানুয়ারিতে মালেক আফসারী পরিচালিত মুভিতে শুটিং শুরু করবেন সিয়াম। এ বিষয়ে মালেক আফসারী বলেন, আমার এই ঘর এই সংসার ছবির প্লট অনুসারে ছবিটি নির্মাণ করা হবে, এটা রিমেক হবে বলতে পারেন। মালেক আফসারী আরও বলেন, ছবিতে নায়ক চরিত্রে সিয়াম নিশ্চিত, তবে নায়িকা হিসেবে কাকে নেওয়া হবে তা এখন পর্যন্ত নিশ্চিত করে বলেননি। মৃত্যুর তেরো বছর পেরিয়ে গেলেও মান্নার জনপ্রিয়তা এখনো রয়ে গেছে দর্শকদের মনে। তাই তো ঢালিউড ইন্ডাস্ট্রির কথা আসলে চলে আসে নায়ক মান্নার নাম। সেই ধারাবাহিকতায় এবার তার ছেলেকে নিয়ে শুরু হয়েছে আলোচনা। ইতোমধ্যে বড় বড় পরিচালক প্রযোজকরা হুমড়ি খেয়ে পড়েছেন সিয়ামকে নিয়ে। প্রয়োজনে প্রযোজকরা চলচ্চিত্রে আরও বেশি টাকা বিনিয়োগ করতেও রাজি আছেন, এমনটাই জানিয়েছেন পরিচালক মালেক আফসারী। পরিচালক আরও বলেন, দশ জনের মতো প্রযোজকের সঙ্গে আমার কথা হয়েছে, তারা সিয়ামকে নায়ক হিসেবে পেলে যত টাকা বাজেট দরকার খরচ করবে। তবে আপাতত বাইরের কোনো প্রযোজনা সংস্থায় অভিনয় করছেন না সিয়াম। মান্নার নিজস্ব প্রযোজনা সংস্থা কথাচিত্র থেকেই তার ছবিটি নির্মাণ করা হবে। মালেক আফসারী আরও বলেন, মান্নার ছেলে সিয়ামের পরিচালনা করতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে। চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি টেকনিক্যাল কাজগুলো হাতে কলমে শিখতে চান সিয়াম। দু হাজার আট সালের সতেরো ফেব্রুয়ারি জনপ্রিয় অভিনেতা মান্না মৃত্যুবরণ করেন। তারপর স্ত্রী শেলী মান্নাকে মাঝে মধ্যে মিডিয়াতে দেখা গেলেও ছেলে সিয়ামকে একদমই দেখা যায়নি। সম্প্রতি চলচ্চিত্র জগতে যাত্রা শুরু করার ইঙ্গিত দিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে সিয়াম। তো ভিউয়ার্স, মান্নার ছেলে সিয়ামকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা comment বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে। মিডিয়া পাড়া নিয়ে আমাদের কাঙ্ক্ষিত ভিডিও আমাদের চ্যানেলে পেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।